নির্বাচন চলে এসেছে, আর নির্বাচনের সবথেকে বড় মজার বিষয় হচ্ছে নির্বাচনের চা। আর চা যদি একটু ব্যতিক্রম ধর্মী হয় তাহলে তো কথাই থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি হাঁট বাকুয়া গ্রামে, ঝিনাইদহ সদর উপজেলার হাঁট বাকুয়া গ্রামে। এখানে তিন কালারের চা, এই চা যদি না খান তাহলে নির্বাচনে জয়যুক্ত হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। আসুন চা খান এবং নির্বাচনে জয়যুক্ত হওয়ার জন্য চাটা সবাইকে খাওয়ানোর চেষ্টা করুন। ভাই, এই যে ব্যতিক্রম ধর্মী চা আপনার আইডিয়ায় আসলো, কিভাবে আসলো?
এই ব্যতিক্রম ধর্মী এই তিন লেয়ারের চাটি আমি ইউটিউব ফেসবুকে দেখেই আর কি তৈরি করি। আমাদের প্রতিবেশী জেলা যশোর জেলাতে এই তিন লেয়ারের চাগুলো সাধারণত বানিয়ে থাকে। তো ওখান থেকেই আমি একদিন খেতে গেছিলাম এবং এসে আমি ইউটিউব ফেসবুকে ঘেঁটাঘেঁটি করে দেখে আমি এই তিন লেয়ারের চা বানানো শুরু করি।
দর্শক, আসলে ইতিমধ্যে এই তিন লেয়ারের বা তিন কালারের চায়ের কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে ঝিনাইদহ জেলাতে। ঝিনাইদহ সদর উপজেলার কালীচরণপুর ইউনিয়নের হাঁট বাকুয়া গ্রামে, একদম প্রত্যন্ত একটি গ্রামে এই চায়ের দোকানটি। এই চায়ের দোকানে আসবেন, তিন কালারের চা খাবেন। এই চার সাথে আর অন্য কোনো কিছু আছে কিনা?
হ্যাঁ, এই চার সাথে পোড়া রুটি আছে। এই চাটা মিক্স করে নিয়ে পোড়া রুটি দিয়ে ভিজিয়ে খেতে অনেক সুস্বাদু লাগে।
আচ্ছা আচ্ছা, চাটা না খাইলে তো আসল মজা বুঝতে পারবেন না। এই হাঁট বাকুয়া গ্রামে আসবেন, প্রকৃতির ছোঁয়া নেবেন আর চাটা খাবেন, তারপরে আপনাদের অনুভূতিটা জানাবেন।